হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এক মিষ্টি ননদ আর বৌদির গল্প শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের এই পুরো ভ্লগটা শেষ অবধি দেখতে হবে। দিনটা ছিল 21শে জানুয়ারি, আর ওই দিন ছিল আমার Reception bride আর তার সাথে একটা পার্টি মেকআপ।
আমি এখন চলে এসেছি ভেনিউতে, কারণ প্রথমে আমাদের ঠিক ছিল যে ব্রাইডের বাড়িতে সাজবো, মানে মানি দিদির শ্বশুর বাড়িতে সাজার কথা ছিল। আসলে এই ঘরটার লাইটের কন্ডিশন তোমরা বুঝতেই পারছো, আমার মুখে আলো নেই, এটা আমি জানলার সামনে আছি। এই যে আমার বাড়িতে সমস্যার কারণে আবার লজেই সাজা ঠিক হয়েছে, তো এখন আমি লজেই আসি। এখনও দিদিরা আসেনি, এলে makeover স্টার্ট করবো।
আর ব্রাইড না আসা অবধি একটু ভিডিও বানাচ্ছিলাম, যেমনটা আমরা আয়না পেলে করেই থাকি। তোমরা আমার এই রিসেপশন লুকের ভিডিওটায় অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক রেকমেন্ড পেয়েছি তোমাদের থেকে যে এই লুকটা খুব সুন্দর হয়েছে। তোমরা ইনবক্স করে অনেকেই বলেছো এই শাড়িটার কম্বিনেশন খুব সুন্দর, কোথা থেকে কেনা। শাড়ির ডিটেলসটা আমি তোমাদেরকে ভিডিও শেষেতে বলছি, চলো মেকআপে ফিরে আসা যাক। সেদিন আমি দিদির ওপর একটা গর্জাস লুক করতে চেয়েছিলাম, কারণ দিদির শাড়িটা ছিল ভীষণ সুন্দর। আর আমি দিদিকে বলেইছিলাম যে আজকে কিন্তু আমি তোমাকে আমার মনের মতন করে সাজাবো। আমার মেকআপ বেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখন পাউডার দিয়ে সেটাকে সেট করে নিচ্ছি। তোমরা আমাকে অনেকেই ইনবক্সে মেসেজ করেছো যে তুমি কি ক্লাস করাও, তোমার লোকেশন কোথায়। আমি তোমাদেরকে এই ভিডিওতে সবটা বলে দিচ্ছি। আমাদের ক্লাস শুরু হতে চলেছে basic to advance makeup class April মাস থেকে। আমার লোকেশন থাকছে ব্যান্ডেল, একদম ব্যান্ডেল স্টেশনের কাছে। তোমরা যারা যারা ডিটেলসে জানতে চাইছো তারা অবশ্যই ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা দেখতেই পাচ্ছ যে মেকআপটা কতটা গর্জিয়াস হয়েছে, এখনও হেয়ারস্টাইল কমপ্লিট হয়নি, তাতেই কত সুন্দর লাগছে দিদিকে। আর যারা আমাদের আপকামিং ব্রাইড রয়েছে তাদের জন্য অবশ্যই ফুল গাইডেন্স থাকবে সব বিষয়ে।
এটা হচ্ছে আলো ছাড়া, আজকে আরো বেশি।
তো আমাদের হেয়ারস্টাইল কমপ্লিট হয়ে যাওয়ার পর, শাড়ি ড্র্যাপিং সব হয়ে যাওয়ার পরে আমি এখন হেয়ারস্টাইলে ফ্লাওয়ার সেট করছি। আর তোমরা যারা মাথায় রোজ লাগাতে চাও না, কারণ রোজ লাগালে অনেকটাই ভারী লাগে, তারা এরকম ছোটো ছোটো ডেজি আর জিপসি দিয়ে ডেকোরেশন করতে পারো। তোমাদের জন্য আমার একটাই সাজেশন থাকবে যে তোমরাও তোমাদের রিসেপশনে একটু নীল গোলাপির বাইরে বেরিয়ে এসে এরকম ইউনিক কালার ট্রাই করতে পারো।
আসো আসো আসো, দেখি দুজনকে একটু পাশাপাশি। ভালো মানিয়েছে কিন্তু ড্রেসটা, দারুণ দারুণ।
চলো এবার আসা যাক পার্টি মেকআপে। তোমরা অনেকেই চেনো যে দিদির ওপর একটা আমি আগেও লুক করেছিলাম, যেটা বৃদ্ধির সাজ ছিল, সেটা প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছিল। তো সবার আগে পরিচয় আমার এই মানুষটার সাথে, এই মানুষটার দৌলতেই মানিদি আর তার ফ্যামিলির সবার সাথে আমার পরিচয়। তোমরা যে ব্রাইড মানিদিকে আমি দুদিন সাজিয়েছি দেখেছো, সেটার কেউই না, দিদি নিজের দাদারই বউ। আগের দিন আমার দিদিকে সাজানো হয়নি, কারণ বিয়েবাড়িতে সবাই এক জায়গায় সাজলে তো হয় না। আর দিদিদের আজকে ছিল রিসেপশন পার্টি, ঘরোয়াভাবে অনুষ্ঠানটা, তাই দিদি খুব গর্জাস কিছু পরেনি, বাট এই সিল্কের শাড়িটার সাথে দিদির লুকটা আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। চলো শুনে নিই দিদির কেমন লাগলো।
ঘোরো একটুখানি, তোমাদেরও ফেমাস মডেল আর আমারও ঘুরে যাও। আজকে দিদির চুলেই হেয়ার স্টাইলটা করলাম, তোমরা জানিও কেমন লাগছে। দিদি বলো যে মেকআপ করে আর হেয়ার স্টাইল করে কেমন লাগলো?
আজকে ভীষণ ভীষণ ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে, আমি খুব খুশি।
আর দিদির গলাটা বসে গেছে, তাই এরকম শুনতে লাগছে, কারণ নিজের দাদার বিয়ের অনুষ্ঠানের চাপ রয়েছে। আর দিদি এখনো জুয়েলারি পরেনি।
আর এটা ছিল দিদি জুয়েলারি পরানোর পর লুক। তোমরা অনেকেই কিন্তু এই লুকটাতে অনেক কমপ্লিমেন্ট দিয়েছো। আর এই হচ্ছে সেই মিষ্টি ননদ আর বৌদি।
তো এটা হচ্ছে দুজনের ফুল লুক।
চলো এবার শাড়ির ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আমি মানিদিকে জিজ্ঞেস করেছিলাম, দিদি বলেছিল এই শাড়িটা দিদি পলাশ শাড়ি কুঞ্জ থেকে কিনেছে, যেটার লোকেশন রয়েছে গড়িয়াহাট আর দমদম, দুটো জায়গাতেই তোমরা পেয়ে যাবে। আবারও বলে রাখি, আমাদের ব্রাইডাল বুকিং শুরু হয়ে গেছে 2026 টু 2027। যারা এখনও নিজেদের স্পেশাল ডেটা বুক করোনি, অবশ্যই পেজে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও।
আমার গর্জাস ব্রাইড।
আর তারপর দিদিদের ফ্যামিলি মেম্বার থেকে আমি অনেক অনেক কমপ্লিমেন্ট পেয়েছি, যেগুলো আমি অলরেডিও আগে তোমাদের সাথে শেয়ার করেছি।
ও আচ্ছা,
ওর নাম প্রীতি। ও আমার বোনকে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে এবং ওর সাজানো আমার খুব পছন্দ হয়।
আর ওইটা, আর ওইদিকে ওই বোনকে
এটা আর একটা বোন,
বলো দুজনকেই ভালো সাজিয়েছি।
তো এভাবেই কাটিয়েছিলাম একটা সুন্দর দিন। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।